পাওয়া গো, আমার বাইজিদকে তুমি পুরা দুনিয়ার মধ্যে একজন যুগ শ্রেষ্ঠ আল্লাহওয়ালা বানায়া দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরকম সন্তান ঘরে ঘরে দরকার আছে না নাই? মুসলমান বাবাজিরা আমার, এরপরের ঘটনা আরো আশ্চর্যজনক। হযরত বাইজিদের আম্মা যখন বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি মাত্র 7 থেকে 8 বছর, হযরত বায়জিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে তার মা গাট্টি বস্তা বেন্দি একজন ওই জামানার বড় ভালো মানের আল্লাহওয়ালা একজন উস্তাদের কাছে নিয়ে গেছে। উস্তাদের কাছে যায় বলে, ও আল্লাহওয়ালা উস্তাদ, আমার স্বামীর সাথে আমার বেশি দিন সংসার হয় নাই, সংসার বেশি দিন করার আগে আমার কলিজার টুকরা স্বামী আল্লাহর দরবারে চলে গেছে। তবে যাওয়ার আগে আমার স্বামী আমাকে একটা অনুরোধ করে গেছে, আমার সন্তানটাকে একজন আল্লাহওয়ালা আলেম বানানোর জন্য। ও হুজুর, আপনার হাতে আমার সন্তানটাকে দিয়ে গেলাম গো, আমার সন্তানটাকে আলেম বানায়া আবার আমার কলিজার ধনটাকে আবার আমার কাছে ফিরাইয়া দিবেন। ও আমার ইচাইল এলাকার মুসলমানেরা, ও আমার কলিজার টুকরা বাবাজিরা, ও আমার যুবক বন্ধুরা, গভীর মনোযোগ দিয়া শুনো, দেখো কেমন মা। ওস্তাদকে আবার ডাক দিয়া বলে, হুজুর, আমার সন্তান যতদিন মাওলানা হবে না ততদিন আমার সন্তানের মুখ আমি দেখতে চাই না। জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুরকে ডাক দেয়া বলে, হুজুর, জানি এলেম এত সহজ না, আলেম হওয়া এত সহজ না। যদি সে ঘন ঘন বাসায় আসে তাহলে আমার মায়ের প্রেমে সে পড়ে যাবে, আমি মার সাথে তার মহাব্বত সৃষ্টি হয়ে যাবে, পড়ালেখার প্রতি সে মনোযোগী হবে না। হুজুর গো, আপনি আমার সন্তানকে মাওলানা না বানায়া বাড়িতে পাঠাবেন না। বলেন না সুবহানাল্লাহ। এবার হযরত বায়েজিদ বোস্তামী ছোট্ট শিশু ওস্তাদকে ডাক দিয়ে আমার, হুজুর, আমার মায়ের কথা আমার বড় মনে পড়ে গো। ওস্তাদের কাছে গিয়া ওস্তাদের হাতটা ধরে কান্দে আর কয়, হুজুর, ছোটকাল থেকে বাবারে দেখি নাই, ছোটকাল থেকে আমার বাবা নাই, আমার মাই আমার বাবা, আমার মাই আমার মা, হুজুর আপনি তো আমাকে বাবার মতো ভালোবাসেন, কিন্তু হুজুর আবার ওই কলিজার টুকরা মাকে একটু দেখতে মনে চায়। হুজুর বলে, ঠিক আছে বাইজিদ, তুই এমনি বাড়িতে যাইতে পারবি না, তোর নির্দিষ্ট একটা পরিমাণ পড়াশোনা আগে করতে হবে, তারপরে ছুটি দিব। বলেন আল্লাহু আকবার। এবার বাইজিদ হুজুরকে ডাক দেয়া বলে, হুজুর আপনি আমাকে বলেন আমার কি পরিমাণ পড়ালেখা করতে হবে? হযরত বাইজিদ উস্তাদ ডাক দিয়া বলে, বাইজিদ রে, তোকে আমি সময় দিলাম, তুই 23-24 পারা কোরআনের হাফেজ যখন হবি তখন তোকে আমি বাড়িতে যাওয়ার জন্য ছুটি দিব। হুজুর মনে মনে ধারণা করেছি 23-24 পারা হেফজ করতে বাইজিদের 3-4 বছর সময় লেগে যাবে, কিন্তু হুজুর তো জানে না বাইজিদ তো ছোট কালেই আল্লাহর ওলি হয়ে গেছে, ঠিক না বেটি? হুজুর মনে করেছে বাইজিদের 4-5 বছর সময় লাগবে। হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যখন হুজুরের টার্গেট 23-24 পারা মুখস্থ করা শুরু করলো, আল্লাহু আকবার, মাত্র 2-2.5 মাসের মধ্যেই কয়েক শত পৃষ্ঠা হযরতে বাইজিদ মুখস্থ করে ফেলেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার হুজুরের কাছে গিয়া কয়, হুজুর পড়তে আর ভালো লাগে না, মাকে একটু দেখতে মনে চায়, সারাক্ষণ শুধু মায়ের স্মৃতি চোখের মধ্যে বাসে, অন্তরের মধ্যে বাসে, মাকে একটু দেখব। কিন্তু মাও খুব কড়া, মা বলেছে আলেম না হয়ে বাসায় আসতে না, আলেম না হয়ে বাসা। কিন্তু বাইজিদ তো শিশু, হুজুর ও বাইজিদের কান্না দেখে হুজুরের দিলটা নরম হয়ে গেছে, তার মার কথা ভুলে গেছে। বাইজিদ যেহেতু 2 বছরের পড়া মাত্র 2 মাসে খতম করে দিয়েছে, এবার বাইজিদকে ওস্তাদ বলে, যা বাইজিদ যা, তোর মায়ের সঙ্গে একটু দেখা করে আয়, তোকে ছুটি দিলাম। বাইজিদ একটা দৌড় দিয়া বাড়ির উদ্দেশ্যে রওনা। আগের জামানায় তো মনে করেন গাড়ি ঘোড়া ছিল না, শত শত মাইল মানুষ হেঁটে হেঁটেই সফর করতে, জোরে কোন ঠিক কিনা? হযরতে বাইজিদ কয়েক কিলোমিটার হেঁটে হেঁটে বাড়িতে গেছে, মনের ভিতরে বড় আনন্দ, আজকে কয়েক মাস পরে আমি আমার মাকে দেখব। বাড়িতে গিয়া দরওয়াজায় গিয়া ডাক দে, মা গো। মা ডাক দিয়া বলে, কে রে, কে বল?
বায়জিদ বোস্তামি ডাক দিয়া বলে, মা গো, তুমি যে আবার এত দূরে রাইখা আসছো মা, সারাক্ষণ তোমার ছবি আমার চোখের মধ্যে ভাসে। মাগো, আমি 22 পাড়ার হাফেজে কুরআন হয়েছি। মাগো, আমি তোমার কলিজার ধন। বাইজিদ বলেন সুবহানাল্লাহ। মা দেখেন কত শক্ত, আল্লাহু আকবার। মার গেট খোলে না বাইজিদের আওয়াজ শুনে। মা এবার বাইজিদকে ধমক দিয়া বলে, রে বাইজিদ রে, আমি তো তোর ওস্তাদকে বলে এসেছিলাম তুই 22 পাড়ার হাফেজ হলে তোকে ছুটি দিতে না। আমি তো তোর ওস্তাদকে বলে এসেছিলাম যেদিন তুই হাফেজ হবি, মাওলানা হবি, মুফতি হবি এবং তোর ওস্তাদ তোকে আল্লাহওয়ালা মানুষ মনে করবে, ওই দিন আমি তোকে বাড়িতে আসতে বলেছিলাম। বলেন সুবহানাল্লাহ। মা এবার আর গেট খোলে না। মা বলে, যা বাইজিদ যা, যা যা যা, বাড়িতে যা, বাড়িতে তোর কোনো কাজ নাই, চলে যা, তোর আসল বাড়ি মাদ্রাসা, মাদ্রাসায় তুই চলে যা। বাইজিদ, যতদিন পর্যন্ত তুই আলেম না হবি ততদিন পর্যন্ত এই বাড়িটা তোর বাড়ি হবে না, তোর আসল বাড়ি হবে মাদ্রাসা। বলেন সুবহানাল্লাহ। বাইজিদ এবার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, কারণ মাকে দেখতে পারে নাই। কারণ মা কেন দেখা দিল না? এর কারণ হলো রে বাবা, মার চেহারা যদি দেখে শয়তান ধোকা দিতে পারে, বাইজিদকে বুঝাইতে পারে, বাইজিদ তোর মার কাছে তুই থাইকা যা। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বায়জিদ বোস্তামি আবার কানতে কানতে হেঁটে হেঁটে মাদ্রাসায় চলে গেছে। ওস্তাদ জিজ্ঞাসা করলেন, আরে বাইজিদ, তোকে তো আমি এক সপ্তাহের ছুটি দিলাম, একদিনের মধ্যে তুই এত দূরের পথ গেলি আবার ফিরে আসলি। ওস্তাদকে বাইজিদ চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর কয়, হুজুর বাড়িতে গেছিলাম ঠিক, কিন্তু মা আর দরজা খোলে না। মা বলেছে যতদিন না আমি আল্লাহওয়ালা আলেম না হতে পারবো ততদিন পর্যন্ত মা আমাকে তার ঘরে জায়গা দিবে না। বলেন সুবহানাল্লাহ। এবার ওস্তাদ ডাক দিয়া বাইজিদকে বুকের ভিতরে নিয়ে বলে, এ বাইজিদ রে, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, আয় আয়, আমার বুকে আয় রে বাইজিদ। আজ থেকে তুই যতদিন পর্যন্ত হাফেজ মাওলানা মুফতি আল্লাহওয়ালা না হতে পারবি ততদিন পর্যন্ত বাইজিদ আমি ওস্তাদ তোর বাবা আর মা মনে করবি।
জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার হযরত বায়েজিদ বোস্তামী রাহমাতুল্লাহ আলাইহি হাফেজ হলেন, মাওলানা হলেন। মাওলানা হওয়ার পর আজকে এখানে পাগড়ি আছে, এই পাগড়িগুলো এই মাদ্রাসা থেকে যারা হাফেজ হাফেজা হয়েছে তাদের মাথার মধ্যে পাগড়ি পরায়া দেয়, তেমনি ভাবে যারা মাওলানা হয় তাদেরকেও মাথায় পাগড়ি পরায়া দেয়। জোরে কোন ঠিক না বেঠিক? আরো জোরে কোন ঠিক কিনা? হযরত বায়েজিদ বোস্তামী যেদিন আলেম হয়ে গেলেন, ওই দিন হযরত বায়েজিদ বোস্তামীকে তার পরের দিন পাগড়ি পরায়া দিবে। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ, যে হযরত বাইজিদ রহমাতুল্লাহ আলাইহিকে আপন সন্তানের মতো মহাব্বত করে, আদর যত্ন করে, লালন পালন করে তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেছেন, ওই ওস্তাদ রাতের বেলা ঘুমায় গেছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন ওই হুজুরের স্বপ্নের মধ্যে এসে দেখা দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর আয়েশা, বিশ্বনবী আয়েশা তার হুজুরের সাথে দেখা দিয়েছে স্বপ্নের মধ্যে। হাদিস শরীফের মধ্যে আছে, যে নবীকে স্বপ্নে যোগে দেখেছে তার জন্য জাহান্নামের আগুন হারাম। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে কয়েন, জোরে বলেন না। হযরত বায়েজিদ বোস্তামী রাহমাতুল্লাহি আলাইহির উস্তাদ স্বপ্নে দেখলেন বিশ্ব নবী আসছে। আয়েশা বায়েজিদ বোস্তামী রাহমাতুল্লাহি আলাইহি উস্তাদকে ডাক দেয়া বলে, এর বাইজিদের উস্তাদ, তুমি মনে কইরো না তোমার জন্য আমি আজকে স্বপ্নে আইসা তোমাকে দেখা দিয়েছি, তুমি এটা মনে কইরো না আজকে আমি স্বপ্নে তোমাকে দেখা দিয়েছি তোমার কলিজার টুকরা বাইজিদ বোস্তামির জন্য। এবার ওস্তাদ ডাক দিয়া বলে, ও নবী, বলেন বলেন আমার কলিজার টুকরা বাইজিদকে আমি কি মেসেজ দিব, বাইজিদের জন্য আমি কি করব নবী গো, আপনি বলে দিন। বিশ্ব নবী এবার ডাক দিয়া বলে, ও বাইজিদ বোস্তামির ওস্তাদ, কালকে বাইজিদ বোস্তামিকে মাহফিলে কয়টা পাগড়ি দিবা? বাইজিদ বোস্তামির ওস্তাদ ডাক দিয়া বলে, নবী গো একটা পাগড়ি দিমু। বলে, এটা কিসের পাগড়ি? নবীকে তার ওস্তাদ জবাব দেয়, নবী সে যে মাওলানা হইল, মাওলানা হওয়ার জন্য তাকে পাগড়ি দিব। নবী ডাক দিয়া বলে, বাইজিদের ওস্তাদ, ও বাইজিদের ওস্তাদ, শুনো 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 শুনো, বাইজিদকে তুমি একটা পাগড়ি দিবা না, বাইজিদকে একটা পাগড়ি দিবা মাদ্রাসার পক্ষ থেকে, আরো একটা পাগড়ি দিবা, ওই পাগড়িটা দিবা আমি নবীর পক্ষ থেকে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার ওস্তাদ অবাক হয়ে গিয়ে নবীকে জিজ্ঞাসা করে, ও নবী, কেন তাকে আপনার পক্ষ থেকে পাগড়ি দিব গো নবী? নবী এবার ডাক দিয়া বলে, আমার খাঁটি উম্মত বাইজিদ তার বাবাকে চোখে দেখে নাই, গর্ভে থাকা অবস্থায় সে এতিম হয়ে গেছে, আবার সে ছোট্ট কালে মাদ্রাসায় তার মা তাকে নিয়ে দিয়ে আসছি, মাকেও আজকে প্রায় 20 বছর যাবৎ বাইজিদ দেখে না। ও বাইজিদের ওস্তাদ রে, দ্বীন ও ইসলামের জন্য বাইজিদের এই কোরবানিকে আল্লাহ এত এত কবুল করেছে, যার কারণে বাইজিদকে একটা পাগড়ি দিবা মাওলানা হওয়ার জন্য, আরেকটা পাগড়ি দিবা আল্লাহর ওলি যে সে হয়েছে এর জন্য। বলেন সুবহানাল্লাহ। কারণ বাইজিদের মা তার ওস্তাদকে বলেছিল, আমার সন্তান মাওলানাও হবে, আল্লাহর ওলিও হবে। জোরে কোন ঠিক কিনা? ও বাইজিদের ওস্তাদ, তুমি তো বুঝতা না বাইজিদ যে আল্লাহর ওলি, এটা বুঝার ক্ষমতা তোমার নাই। এই জন্য আমি বাইজিদের পক্ষ হইয়া নবীজি স্বপ্ন যোগে তোমার স্বপ্নের মধ্যে আইসা ঘোষণা দিয়া দিলাম, বাইজিদ শুধু ওলি নয়, বাইজিদ হলো সুলতানুল আরিফিন, বাইজিদ হলো সকল ওলিদের সর্দার। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বাইজিদ দৌড়ে মায়ের কাছে যায়, দুইটা পাগড়ি দিয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, কান্দা কান্দা মায়ের দরওয়াজার মধ্যে নক করে গিয়া বলে, মা গো, আমি তোমার বাইজিদ। মা ডাক দিয়া বলে, বাইজিদ রে, আমি যে তোকে শর্ত দিয়েছিলাম আল্লাহর ওলি হয়ে আলেম হয়ে আমার ঘরে আসার জন্য, বাইজিদ রে, তুই কি আল্লাহর ওলি হয়েছস এবং আলেম হয়েছস? বাইজিদ ডাক দিয়া বলে, মা গো, আমি তো আলেম হয়েছি, আর সার্টিফিকেট হুজুররা দিয়েছে, তবে আমি আল্লাহওয়ালা হয়েছি এই সার্টিফিকেট হুজুররা দেয় নাই। এবার বাইজিদের মা কয়, তাহলে এটার সার্টিফিকেট কে দিল? বাইজিদ কেন্দে কেন্দে জবাব দেয়, মা গো, এটার সার্টিফিকেট দুনিয়ার কোনো মানুষ দেয় নাই, এটার সার্টিফিকেট দিয়েছি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানব আমার আপনার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এবার বাইজিদের মা দরওয়াজাটা খুলে বাইজিদকে জড়ায় ধরে কান্দে, চোখের পানি ছেড়ে দেয়। বাইজিদের দিকে তাকায় কয়, রে বাইজিদ রে, ছোট্ট কালে তুই আমার জন্য অনেক খেদমত করেছিস, আজকেও আমি মা হিসাবে তোর কাছে একটা খেদমত চাইব। বাইজিদ রে, তুই এই খেদমতটা করবি নি? বাইজিদ চোখের পানি ছেড়ে দিয়া কয়, মা গো, 20টা বছর তোমার কোনো খেদমত করতে পারি না, প্রত্যেকটা রাত্রেই মাগো তোমার কথা মনে পড়েছে। রাতের বেলা আমার বালিশটা তুমি দেখো গো মা, তুমি যদি আমার বালিশটা চেক করো মা, শুধু চোখের পানি আর পানি পাবা। ও মা গো, আমার বালিশটা শুধু চোখের পানি আর পানি, হাজার হাজার লিটার চোখের পানি মা তোমার জন্য ফালাইছি। মা এবার কেঁদে কেঁদে জবাব দেন, এ বাইজিদ আমার একটা খেদমত লাগবে। বাইজিদ ডাক দিয়া বলে, মা গো তুমি আমাকে আদেশ করো। বাইজিদের মা ডাক দিয়া বলে, ওই যে একটা পানির লোটা দেখতেছোস, ওই যে একটা পানির লোটা দেখতেছোস, এই পানির লোটাটা নিয়া পুষ্কুনি থেকে এক জগ পানি নিয়ে আস। হযরতে বাইজিদ দৌড় দিয়া গিয়া লোটাটা ভরে পানি নিয়ে এসেছি। মাকে এবার ডাক দিয়া বলে, মা গো এই পানি দিয়ে কি করবা? মা ডাক দিয়া বলে, রে বাইজিদ রে, এই পানিটা দিয়ে আমাকে সুন্দর করে খুব সুন্দরভাবে সুন্নত তরিকায় একটু ওযু করা। আল্লাহু আকবার, জোরে পড়েন আল্লাহ। এবার মা বাইজিদ নিজ হাতে পানি ঢাললো, মা ওযু করলো। ওযু করার পর মা এবার বাইজিদকে ডাক দিয়া বলে, রে বাইজিদ রে, ওই যে ঘরের আলনার মধ্যে একটা জায়নামাজ আছে, এই জায়নামাজটা একটু পশ্চিম দিকে বিছায় দি ঘরের মধ্যে। এবার বাইজিদ খেয়াল করে দেখি তার মার চামড়াগুলো আগে ছিল একেবারে টান টান, কিন্তু 20 বছরের ব্যবধানে সন্তানের শোকের কারণে মায়ের চামড়াগুলো গোছায় গেছে, মায়ের চুলগুলো রেখে গেছিল বাইজিদ কালো। 20 বছরে স্বামী হারা, সন্তান হারা, এই ব্যথা বেদনায় তার মার প্রত্যেকটা সাদা চুল হয়ে গেছে, একটা চুল আর কালো নাই, সকল চুলগুলো একেবারে সাদা হয়ে গেছে। মা দুর্বল হয়ে গেছে, হাড্ডিগুলো বের হয়ে গেছে, মনে হয় মা আর বেশি দিন বাঁচবে না। হযরতে বাইজিদ এবার ওযু করায়া মাকে নামাজের জন্য যায় নামাজের মুসল্লা বিছায়া দিছে। যুবক, মা আবার ওযু কইরা যায় নামাজের মুসল্লার মধ্যে দাঁড়ায় গেছে। মা সুন্দর করে 2 রাকাত নামাজ আদায় করছে। নামাজ আদায় করার পর মা এবার সেজদায় গিয়ে আল্লাহর কাছে চিৎকার দেয় আর কান্দে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, মালিক।
রে, আমার স্বামী আমার এই বাইজিদটাকে গর্ভে রেখে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছিল। আমার স্বামী আমাকে ওয়াদা করায় গেছিল আমার সন্তানটাকে যাতে করে আমি আল্লাহ ওয়ালা আলেম বানাই। আল্লাহ, পুরা জীবন ভর তাহাজ্জুদের নামাজ পড়ে তোমার দরবারে কান্না করেছি আল্লাহ, আজকের এই দিনটা পাওয়ার জন্য। আল্লাহ গো, আজকে আমি তোমার প্রতি অনেক খুশি হয়ে গেছি। আমার সন্তান আল্লাহ ওয়ালা হয়েছে, এটার সার্টিফিকেট নবী দিয়েছি। আমার সন্তান একজন আলেম হয়েছে। আল্লাহ গো, আমার জীবনে আর কোনো দুঃখ নাই। সেজদায় গিয়া হযরতে বাইজিদের মা এমন জোরে আল্লাহ, সবাই বলেন, আর জোরে পড়েন না আল্লাহ। হযরতে বাইজিদের মা আল্লাহ আল্লাহ বইলা হযরতে বাইজিদের মা এমন জোরে একটা চিৎকার দিল রে। চিৎকার দেওয়ার সাথে সাথে হযরত বাইজিদ বোস্তামির মা দুনিয়া থেকে বিদায় নিয়ে জান্নাতি মানুষ হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘ প্রায় 20 বছর পর মায়ের ধন মায়ের কোলে ফিরে এসেছে। আসার পর মাকে একটা নজর দেখলো, মায়ের একটু খেদমত করার পর মা নামাজরত অবস্থায়, সেজদারত অবস্থায় সন্তানের জন্য কান্না করে করে দোয়া করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই দৃশ্য দেখার পর হযরত বাইজিদ কান্দে আর আল্লাহকে বলে, আল্লাহ গো, তুমি আমাকে তোমার বন্ধু মনে হয় বানায় নিছো, এর কারণ হলো আমার বাবাকে তুমি আমাকে দেখাও নাই, আমার মাকেও আমি মনটা ভরে দেখতে পারি। আমার বাবা আমাকে একেবারেই আমার মার গর্ভে থাকতেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার মা আমাকে 5-7 বছর বয়সে মাদ্রাসায় পাঠায় দিছে, আর বাড়িতে আনে নাই। আজকে আমি বাইজিদ বড় হয়েছি, আমি অনেক আশা কইরা আসছি আমার মার খেদমত করব। রাতের বেলা আমার মাকে কোলে করে নিয়ে আমি চাঁদ দেখাবো, আমার মাকে কোলে কইরা নিয়ে আমি জ্যোৎস্না রাত দেখাবো, আমার মাকে ভালো ভালো জিনিস আমি খাওয়াবো। আল্লাহ গো, তুমি আমাকে বাবা হারা করলা, মা হারা করে দিলা। আল্লাহ গো, আমার মনে কোনো দুঃখ নাই, কারণ তুমি আমাকে তোমার বন্ধু বানায়া দিছো। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলি যদি কেউ হতে চায় তাহলে তার মাদ্রাসায় পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? ওই চাই এলাকার মুসলমানেরা, মাদ্রাসার শিক্ষকেরা কোনোদিন স্বার্থপর হয় না। একটু তাকায়া দেখো, গত শুক্রবারে ভূমিকম্প হয়েছে, একজন শার্ট প্যান্ট পরা মানুষ তার সন্তানকে মজা কিনে দিতে একটা শপের মধ্যে গেছে। এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। যখন ভূমিকম্পটা কাঁপুনি দিল, সন্তানটাকে ফালাইয়া শার্ট প্যান্ট পরা বাবা দৌড় দিয়া পালায়া গেছে। জোরে কোন ঠিক কিনা? কিন্তু ওরে যুবক ভাই, মাদ্রাসার শিক্ষকেরও একটা ভিডিও ভাইরাল, ঢাকার গুলশান এলাকার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। ও যুবক ভাইরা রে, কি ভিডিও ভাইরাল হয়েছে? যখন ভূমিকম্পটা শুরু হয়ে গেল, ওই শিক্ষকটা দৌড়ায় পালায় যায় নাই। ওই শিক্ষকের আন্ডারে আরো 5-7টা ছোট ছোট কচি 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 কাঁচা শিশু তালিবুল ইলমরা শিশুরা ছিল। যখন ভূমিকম্প শুরু হয়ে গেল রে, মাদ্রাসার ওস্তাদ সবাইকে ডাক দিয়া বলে, ও আমার কলিজার ধনেরা, ও আমার কলিজার টুকরা বাবারা, আসো আসো, তোমরা ভয় পাও না, আসো সবাই আমার বুকের মধ্যে চলে আসো, আমি হুজুর এখনো বেঁচে আছি। বলেন সুবহানাল্লাহ। যেখানে সন্তানকে রেখে বাবা পালিয়ে যায়, কিন্তু মাদ্রাসার শিক্ষক তার ছাত্র যে তার সন্তান নয়, কিন্তু ওই মাদ্রাসার শিক্ষক তার ছাত্রকে কেমন মহব্বত করে দেখেন। ভূমিকম্প হয়ে গেছে, নিজের জানের কোনো ভয় নাই, নিজের জানটাকে বাজি লাগায়া এই ছোট্ট ছোট্ট তালিবুল ইলম গুলাকে জড়ায়া ধইরা সুন্দর কইরা মাটিটা আঁকড়ায়া ধইরা রাখছি। এই ভিডিও থেকে আবার প্রমাণ হয়ে গেল, স্কুলে যারা পড়ে তারা তাদের আপন সন্তানরেও ভুলে যায় বিপদের সময়, ঠিক কিনা? আর মাদ্রাসায় যারা পড়ে রে, তারা আপন সন্তান তো দূরের কথা, নিজের ছাত্রকেও বিপদের সময় ভুলে না। জোরে কোন ঠিক কিনা? ও যুবক, আলোচনা প্রায় শেষ প্রান্তে। এখানে অনেকে আছেন বাবা হয়েছে, অনেকে আছেন মা বোনেরা পর্দার অন্তরালে আলোচনা শুনতেছি। ও আমার কলিজার টুকরা মা বোনেরা, দিলটা লাগায় শুনো। আমরা প্রত্যেকেই চাই সন্তান বৃদ্ধকালে আমাদেরকে একটু মহাব্বত করুক, ঠিক না ঠিক? সন্তান বৃদ্ধকালে একটু খেদমত করুক, জোরে কোন ঠিক কিনা? সন্তান বৃদ্ধকালে একটু সম্মান করুক, জোরে কোন ঠিক কিনা? ও যুবক, তোমার সন্তান কিভাবে তোমাকে সম্মান করবে? তোমার সন্তানের মাথায় তো নাই মা বাবার সম্মানের জ্ঞান, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? স্কুলে যখন সন্তানকে পাঠায় দাও, সন্তান যায় দেখে স্যারে বিড়ি ধরায়, কি ধরায়?
জোরে কয় না, কি ধরায়? আস্তে কইরা বাবার পকেট থেকে 100 টাকা চুরি করে, আবার সারে বিড়ি খায়, আবার কলেজের বারিন্দা হালায়। ছোট ছেলে কয়, আরে সারে দেখি এটা খাইছে, দেখি তো এটার নামটা কি। শিশু সন্তান দেখে নাম বেনসন, দোকানে গিয়া লুকায়া যায়, দেওখোলা কয় না, কারণ দেওখোলাও কয় না, নতুন বাজারও কয় না, কাটাখালিও কয় না, কইলে তো বাপের কাছে বিচার দিব। আস্তে কইরা কয়েকশো টাকা চুরি কইরা জায়গা বাইপাস, জায়গা মাসকান্দা গিয়া কয়, বেনসন সিগারেট আসেনি? কয় কে খাইব? কয় আমার বাপে খাইব। জোরে কয় না, কে খাইব? কয় আমার বাপে খাইব।
এই কথা বলে মিছা কথা বলল, বাপের পকেট থেকে টাকা চুরি করলে একটা অন্যায়,
আবার সিগারেট তো খাইলো, এটাও অন্যায়, আবার মিছা কথাও কইলো। কারণ 15 বছর 12 বছর পোলার কাছে কেউ সিগারেট দিত না, এজন্য কয় বাপে খাইব, নাউজুবিল্লাহ। অথচ এর বাপে সিগারেটও খায় না।
ওই সময় ছিল কূপ। হযরতে বাইজিদের মা যখন বলল, বাবারে একটু পানির পিপাসা লেগেছে, ঘরের মধ্যেও পানি নাই, যাও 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 আমার জন্য কূপের থেকে একটু সুস্বাদু তাজা পানি নিয়ে আসো। সন্তান বাইজিদ একটা দৌড় দিয়া চলে গেছি, মা পানি খাইতে চাইছি, আর দেরি কিসের? সন্তান বাইজিদ এমন জোরে রকেটের মতো স্পিরিটে দৌড়ে গিয়া যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব কূপের থেকে পানিটা উঠায়া আবার ঘরের মধ্যে আইসা দেখি তার আম্মা জান সারাদিন ঘরের কাজ করার কারণে ক্লান্ত হয়ে গেছি, দেখে তার মার চোখ দুইটা লাইগা গেছে। বলেন না সুবহানাল্লাহ। আপনি আমি হইলে কি করতাম? মা বাবা ঘুমায় গেছি, থাক আর পানি নিয়ে দাঁড়ায় থাকার দরকার নাই, মায়ের মাথার কাছের টেবিলের উপরে পানিটা রাইখা আপনিও আমি সুন্দর করে ঘুমায় যাইতাম, ঠিক না বেটি? আরো জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা?
হযরত বাইজিদ, যাকে আল্লাহ তাআলা ওলিদের সর্দার বানাবেন, ওলিদের বাদশা।